তাদের জন্য বিজয় আছে, বিজয়। এটা কি বিজয়? যালিকা ফাউজুল কাবীর। আর কোনো কিচ্ছা কইনি, কোনো আয়াত আইনি লগে লগে যে হাদিস না তো কোরআন, হাদিস না, হাদিস কইলে কইব জাল হাদিস, কি কর? কোরআন কইলে যদি কয় জাল ফাড়াইয়া লাইব, এ ভাই কইছে আই কই দিতা। আল্লাহ বলেন যালিকা ফাউজুল কাবীর। মুমিন মা মুমিন মুসলমান মহা বিজয় আনন্দ করবে। কয় কোন দিন রে? কয় যেদিন সাহেবুল উম্মাহ, উম্মতের মালিক নবীর দিদার পাবে। মনে রাখবেন, নবীজি মুমিনের ঘরে আসে, কখনো কাফেরের ঘরে নবী যায় না, পবিত্র জায়গায়। হে আমার ভাই ও বন্ধুরা রে, মুমিনের বিজয় ঘোষণা দিচ্ছে আল্লাহ। বলে কেমন বিজয়? হাদায়কা ওয়া আনাবা। মুমিনকে আল্লাহ পাক আঙ্গুরের বাগানের মালিক বানায়া দিবে। মুমিনরা আল্লাহ পাক খাজুরের বাগানের মালিক বানাবে। সূরা ওয়াকিয়া, ওয়াকিয়া মানে ঘটনা, ওয়াকিয়া মানে কি? এই সূরা ওয়াকিয়ার মধ্যে পাওয়া যায় আল্লাহ পাক মুমিন, মুনাফিক আর কাফের এই তিন দলে ভাগ করবে কিয়ামতে। মুনাফিকরা চলে যাবে জাহান্নামে, কাফেররা চলে যাবে জাহান্নামে, মুমিনদেরকে আবার দুই ভাগ করবে। এক ভাগ মুমিন আছে বিনা হিসাবে জান্নাতে, আরেকজন মুমিন আছে হিসাবের পরে জান্নাতে। সুবহানাল্লাহ। এখন বিনা হিসাবে জান্নাতে কারা? হে আমার ভাইয়েরা, সিয়াসিত্তার কিতাবের মধ্যে পাইলাম আল্লাহ পাক বলে, ও আমার ফেরেশতারা রে, কাল কিয়ামতের ময়দানে কিছু মুমিনকে আমি আল্লাহ হিসাবের আগে জান্নাত দিয়া দিব। নবীজি বলেন, চতুর্দিক থেকে পিঁপড়া যেদিকে এক জায়গায় গুড়া হইয়া জমায়া যায়, সারা দুনিয়ার থেকে মানুষগুলো ধুমাইয়া ধুমাইয়া হাসরের ময়দানে হাজির হবে। আল্লাহ পাক এখনো আমলনামা হাতে দেয় নাই, বিচার এখনো শুরু হয় নাই। তখন আল্লাহ ডাকবে, অমুক মুমিন জান্নাতে চলে যাও, অমুক মুমিন জান্নাতে চলে যাও। ফেরেশতারা বলে, ইয়া রাসূলুল্লাহ, এখনো হিসাব হয় নাই, আমলনামা দেখা হয় নাই, তাকে জান্নাত দিয়া দিবে কেন? আমার নবীজি বলেন, ও শীতকে উপেক্ষা করে, কষ্টকে দূরে রেখে যারা রাত্রিবেলায় জাগ্রত হইয়া নফল নামাজ পড়ছে, কোরআন তেলাওয়াত করছে, তাহাজ্জুদের নামাজ পড়ছে, এই মুমিন মুসলমানগুলো আমল নামা হাতে দেওয়ার আগেই জান্নাতে চলে যাবে। আমি মুমিনে তো শ্বাস করতে হইতো না, নারে মুনাফিক কাফের সব দিছে।
আল্লাহ, আমরা শুকরিয়া আদায় করি যে আমরা মুমিন। আমরা কি? ও আমি মুমিন তো, সুন্নি মুমিন। হ্যাঁ, কথা ঠিক কিনা? আমরা বুকে হাত দিয়ে বলতে পারি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক। অনেকে বুকে হাত দিয়ে কথা বলে, বুকটা কাঁপে, এটা কইছিল কাঁপে। কথা বলছেন ঠিক কিনা বলেন? মুমিন মুসলমানের বিজয় আল্লাহ দেয় কোরআনে দেখেন সূরা মুমিনুন প্রথম পারা 18 পারা, কদ আফলাহাল মুমিনুন। আমার আয়াতে আয়াতে মুমিন কথা আইনি, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ পাক বলে মুমিনরা বিজয় লাভ করবে, বিজয়ের আনন্দ মিছিল করবে কিয়ামতে। কয় কেমনে? আল্লাহ পাক বলে তোমাদের প্রত্যেকের নেতার নাম ধরে ডাকা হবে, হানাফিও, শাফিও, হাম্বলিও, মালিকিও, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। এইভাবে আহলে সুন্নাত ওয়াল জামাত, এইভাবে সমাজের ইমাম, সমাজের নেতৃত্ব। আল্লাহর নবী বলেন প্রত্যেকটা মানুষ নিজ নিজ নেতার সাথে কিয়ামতের ময়দানে উঠবে। এখন আপনি চিন্তা করেন, আপনি নেতা বানাইছেন কারে? আপনার নেতা যদি মুমিন হয়, আপনি নেতা মুমিনের সাথে জান্নাতে যাবেন। আপনার নেতা যদি সুদখোর হয়, ঘুষখোর হয়, জানাখোর হয়, ব্যভিচারী হয়, আপনার নেতা যদি আন্তর্জাতিক সুদি কারবারি হয়, আপনি কিন্তু তার সাথে জাহান্নামে যেতে হবে, ঠিক কিনা বলেন? এক ব্যক্তি আইসা আমার নবীর জিগায়, একজন মুমিন আইসা জিগায়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি একটু যদি বলতেন। বলে কি বলতাম? বলে কিয়ামত কখন? ঠান্ডা পড়তেছে, মাথা ওয়াদাবাত লাগা, কিয়ামত কখন হবে? সুবহানাল্লাহ কোন। আমার নবী কন, কিয়ামত তোমার কি দরকার? কখন কিয়ামত তোমার কি দরকার? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি কিয়ামতে কি দিব আমি জানতে চাই, কিয়ামত কবে হবে, কবে হবে? যেমন যেই সূরা আমারে মাওলানা সাহেব মোবাইল থেকে বাইর করে দিছে, খুব বুদ্ধিমান মানুষ, মারহাবা কন না। এই সূরার মধ্যে প্রথম আয়াতের মধ্যে আল্লাহ বলে, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন আলাম নাজআলিল আরদা মিহাদান ওয়াল জিবালা আওতাদান ওয়া খালাকনাকুম আজওয়াজান ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আল্লাহু আকবার বলে।
আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের। আমাদের মরণের কয়দিন বাকি আমরা কেউ জানিনি। মমিন হয়ে মরতে পারলে লাভ না লস? আমার সাথে কর কেন? আমাদের মাহফিলও আছি, দেশবাসী জানো আসেনি রে। বলেন, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, সবাই মরণের বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত। আর আজরাইল আসিয়া যেই দিন হস্তে দিবে দড়ি, আজরাইল আসিয়া যেই দিন হস্তে দিবে দড়ি, সেই দিন আমার মন প্রাণ করবে দৌড়া দৌড়ি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের। আরাতে আর হায়াত হইল হাতে বাইরে মরণ হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে মরণ হইল পায়ে, যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, ঠিক কিনা কন? আরে যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের আমি জানিলাম না গো, আল্লাহ মরণের। আর সাদা কাপন পরাইয়া সাজাইবে আমারে, সাদা কাপন পরাইয়া সাজাইবে আমারে, কেমনে থাকবো একলা একলা অন্ধকার কবর আমি জানিলাম না গো। হায় হায় কেমনে থাকবো একলা একলা অন্ধকার কবর আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের আর এই গোলাম ডাইকা বলি মনে তে বাবিয়া, এই গোলাম ডাইকা বলি মনে তে বাবিয়া, কোন অবস্থায় রাখবা আল্লাহ অন্ধকার নিয়া আমি জানিলাম না গো। হায় হায় কোন অবস্থায় রাখবা আল্লাহ অন্ধকার নিয়া আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কথা জানিলাম না গো। আল্লাহ আর 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদূতে বান্দানি বসকে দিয়া আন্দি আমি জানিলাম না গো। হায় হায় জমদূতে বান্দানি বসকে দিয়া আন্দি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের আর হায়াত হইল হাতে বাইরে মরণ হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে মরণ হইল পায়ে, যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে আমি জানিলাম না গো। হায় হায় যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের আর বরই পাতা গরম জলে গোসল করাইয়া, বরই পাতা গরম জলে গোসল করাইয়া, জন্মের মত সাজাই দিবে নাকে তুলাইয়া, জন্মের মত সাজাই দিবে নাকে তুলা দিয়া, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণ। আর কবরেতে কিছু নাই রে, থাকবে শুধু বাঁশ। কবরেতে কিছু নাই রে, থাকবে শুধু বাঁশ। জানি না রে আন্দার ঘরে কি যে সর্বনাশ, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, বলেন মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো আল্লাহ। আর আজরাইল আসিয়া বাইরে হস্তে দিবে দড়ি, আজরাইল আসিয়া যেদিন হস্তে দিবে দড়ি, সেদিন আমার মন প্রাণ করবে দৌড়া দৌড়ি, আমি জানিলাম না গো হায় হায়, সেদিন আমার মন প্রাণ করবে দৌড়া দৌড়ি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো আল্লাহ। মিনহা খলাকনাকুম।